আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সংসদ নির্বাচনে তিনশো নির্বাহী ম্যাজিস্ট্রেট চান সিইসি, কাল রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ, ভাষণ রেকর্ড। বেগম রোকেয়ার আদর্শ এগিয়ে নিচ্ছে নারী সমাজ, বললেন প্রধান উপদেষ্টা, রোকেয়া পদক বিতরণ। এক যুগেও শেষ হয়নি বিশ্বজিৎ হত্যা মামলার কার্যক্রম, সাজাপ্রাপ্ত উনিশ জনের মাত্র দুজন কারাগারে। ভ্যাট সপ্তাহ শুরু কাল, এক লাখ নতুন নিবন্ধনের আশা এনবিআর এর, রিটার্ন জমা পড়েছে বাইশ লাখ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশো জন নির্বাহী ম্যাজিস্ট্রেট রাখতে চায় কমিশন। মঙ্গলবার প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করে এই বিষয়ে সহায়তা চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। এদিকে আগামীকাল বেলা সাড়ে বারোটায় রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবেন সিইসি। এরপর রেকর্ড করা হবে তার তফসিল সংক্রান্ত ভাষণ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণায় পুরোপুরি প্রস্তুত নির্বাচন কমিশন। রেওয়াজ অনুযায়ী নির্বাচনী তফসিল ঘোষণার আগে প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেন সিইসি। সেই হিসেবে মঙ্গলবার দুপুরে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে সুপ্রিম কোর্টে সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. প্রধান বিচারপতির খাস কামরায় প্রায় এক ঘন্টা কথা বলেন তারা। পরে সিইসি জানান, নির্বাচনে সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রধান বিচারপতি।
ইলেকট্রাল ইন্টারনাল কমিটির যে লোক লোকজন দেওয়ার কথা আছে, ডেপ্লয়মেন্ট আছে, ওই ব্যাপার বলতে ওনারা যথাযথ ব্যবস্থা নিচ্ছেন এবং নেবেন, কোনো অসুবিধা হবে না, এটা এসিওর করেছেন।
আগামীকাল দুপুর সাড়ে বারোটায় রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবে এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। জানা গেছে, এরই মধ্যে চূড়ান্ত হয়েছে নির্বাচনের দিনক্ষণ নিয়ে জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ। বুধবার বিকেলে সেই ভাষণ রেকর্ড শেষে একই দিন সন্ধ্যায় অথবা বৃহস্পতিবার তফসিল ঘোষণা করা হবে। এদিকে মঙ্গলবার গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিওর বেশ কয়েকটি অনুচ্ছেদ পরিবর্তন করে গেজেট প্রকাশ করেছে সরকার। এতে পোস্টাল ব্যালটে প্রতীকের বিপরীতে কোনো টিক বা ক্রসমার্ক না থাকলে সে ভোট গণনা না করা এবং একাধিক প্রতীকে টিকমার্ক থাকলে সে ভোট বাতিল করার কথা বলা হয়েছে। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর সব ধরনের অনুমোদনহীন জনসমাবেশ ও আন্দোলন থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে সরকার। মঙ্গলবার প্রধান উপদেষ্টার নির্দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, তফসিল ঘোষণার পর থেকে নির্বাচন পর্যন্ত যে কোনো ধরনের বেআইনি ও অনুমোদনহীন জনসমাবেশ, জনদুর্ভোগ সৃষ্টি করে এমন আন্দোলন কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। যারা বেআইনিভাবে সভা সমাবেশে অংশ নেবেন তাদের আইনের আওতায় আনা হবে। দেশের বর্তমান নারী সমাজ গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের, এদের হাত ধরেই নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রোকেয়া পদক প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এবার নারী শিক্ষায় রুবানা রাকিব, নারী অধিকারে কল্পনা আক্তার, মানবাধিকারে নাবিলা ইদ্রিস এবং নারী জাগরণে ফুটবলার ঋতুপর্ণা চাকমা পেয়েছেন রোকেয়া পদক।
নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার জন্ম ও মৃত্যুবার্ষিকী নয় ডিসেম্বর। আঠারোশো আশি সালের এই দিনে রংপুরের পায়রাবন্দ গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো বত্রিশ সালের একই দিন তিনি মারা যান। তিনি ব্রিটিশ ভারতের একজন বিশিষ্ট বাঙালি চিন্তাবিদ, লেখিকা, শিক্ষাবিদ ও রাজনৈতিক কর্মী ছিলেন। তাকে বাংলাদেশ ও ভারতে নারী মুক্তির পথিকৃৎ হিসেবে সম্মান করা হয়। ঊনবিংশ শতকে নারীরা যখন অবরোধ বাসিনী, সেই সময়ে নারীর পরাধীনতার বিরুদ্ধে তিনি আওয়াজ তুলেছিলেন। নারী জাগরণের অগ্রদূত এই মহীয়সী নারীর প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে প্রতি বছরের মতো এবারও প্রদান করা হলো রোকেয়া পদক।
কোনো ক্রমেই সম্ভব না যে এই পদকটি আমার একক অর্জন, এবং এই রেকগনিশনটা আমাদেরকে দিতে হবে। It is very true যে নারীদের কালেকটিভ পুশব্যাক ছাড়া গুম বাংলাদেশে এরাডিকেশন সম্ভব না, এবং নারীরা এই পুশব্যাকটা করেছে গত ষোলো বছরে।
এই সম্মানের জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই এই পুরস্কার প্রদানকারী কমিটি এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং দপ্তর সংস্থাকে। তো আমার পেশাগত জীবনে আমি।
মঙ্গলবার পদক প্রদান অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, বেগম রোকেয়া যে আদর্শের জাতি দেখতে চেয়েছিলেন, পুরস্কারপ্রাপ্তরা সেই পথেই জাতিকে এক ধাপ এগিয়ে দিলেন।
আর আজকে যারা পুরস্কার পেলেন তারা শুধু বাংলাদেশের নয়, সারা বাংলাদেশকে তারা অন্য এক পর্যায়ে নিয়ে গেছে প্রত্যেকে। এটা আরও একটি পুরস্কার না, এটা যুগান্তকারী পুরস্কার, যারা আমাদেরকে দুনিয়ার সামনে অন্য স্তরে নিয়ে গেছে,
প্রধান উপদেষ্টা বলেন, আজকের নারী সমাজ গণ অভ্যুত্থান পরবর্তী নারী সমাজ, এদের হাত ধরেই নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে।
অন্য স্তরে নিয়ে গেছে। কেন আমরা ব্যর্থ হলাম? কেন এই একশো বছরেও আরও বেগম রোকেয়া আসলো না আমাদের মাঝখানে, যে আমাদেরকে পথ দেখাতো? আজকে যারা পুরস্কার পেল তারা সেই সমাজ নির্মাণের পাথেয় আমাদেরকে দিচ্ছে।
এবছর নারী শিক্ষা গবেষণায় রুভানা রাকিব, নারী অধিকারে কল্পনা আক্তার, নারী জাগরণে ঋতুপর্ণা চাকমা ও মানবাধিকার ক্যাটাগরিতে নাবিলা ইদ্রিস পেয়েছেন বেগম রোকেয়া পদক।
সবাই দাঁড়িয়ে জোরে হাততালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই।
শিমুল বাশার, দীপ্ত বার্তাকক্ষ।
দুর্নীতি দমনে বিএনপি সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশকে এগিয়ে নেওয়ার বিস্তারিত পরিকল্পনা শুধু বিএনপির আছে বলেও দাবি করেছেন তিনি। মঙ্গলবার রাজধানীর ফার্মগেটের কেআইবি মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন।
মঙ্গলবার রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে বাংলাদেশ গড়ার পরিকল্পনা শীর্ষক মতবিনিময় সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন।
আইন সেক্রেটারি জনাব সোহেল আমার সামনে উপস্থিত।
কথা বলেন দেশ পরিচালনার সুযোগ পেলে বিএনপির বিভিন্ন পরিকল্পনা সম্পর্কে।
আগামী নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠনে সক্ষম হলে আপনাদের আগামী বিএনপি সরকার শুধু শিক্ষিত মাই নয়, একজন শিক্ষিত মায়ের সাথে স্বাবলম্বী মা আমরা গড়ে তুলতে চাই, স্বাবলম্বী মা, স্বাবলম্বী পরিবার গড়ে তুলতে চাই। এবং আমরা যখন সম্ভব হবে আমাদের পক্ষে শিক্ষিত মায়ের পাশাপাশি সেই শিক্ষিত মাকে যখন অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বীভাবে গড়ে তুলতে পারবো, ধীরে ধীরে একটি পরিবার, দুইটি পরিবার, পাঁচটি পরিবার, একটি উপজেলা, একটি জেলা, একটি বিভাগ, সমগ্র বাংলাদেশকে আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে সক্ষম হব।
তিনি বলেন, স্বাধীনতার পর থেকে বিএনপি সবসময় দুর্নীতির লাগাম টেনে ধরার চেষ্টা করছে।
বাংলাদেশে যদি আমরা বলি যে এই যে দুর্নীতি, যে লাগাম, সেই লাগামকে টেনে ধরতে কিন্তু পেরেছে প্রতিবার বিএনপি সরকার।
তারেক রহমান বলেন, যে কোনো মূল্যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে হবে।
যে কোনো মূল্যে আমাদেরকে দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা ঠিক রাখতে হবে। আমরা আপনাদের সামনে যে কয়টি আজকে আমাদের কোর প্ল্যানিং যে আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছি, প্রত্যেকটি প্ল্যানিং যদি বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে আইন শৃঙ্খলার ব্যাপারে কঠোর হতে হবে।
বিএনপি ক্ষমতায় গেলে দেশের বিভিন্ন স্থানে বিনামূল্যে ইন্টারনেট সেবা দেওয়া হবে বলে জানান তারেক রহমান।
ফ্রি ইন্টারনেটের যে ব্যবস্থা, এটির এরিয়াটাকে কেন আমরা বাড়াবো না?
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরলে কোনো সমস্যা হওয়ার কথা নয় বলে মন্তব্য করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার ঠাকুরগাঁও জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে এনসিপির জেলা কমিটির পরিচিতি সভা শেষে তিনি একথা বলেন।
জনাব তারেক রহমান অভ্যুত্থানের এক বছর তিন মাস পেরিয়ে গিয়েছে, হয়তো তার জায়গা থেকে আমরা জানি না, হয়তো কোনো বাধা বা এরকম কিছু তিনি অনুভব করতেই পারেন, কিন্তু আমরা হয়তো রাজনৈতিক দলের জায়গা থেকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এইটুকু বুঝতে পারি, মানুষের পালস, যে অন্তত এই বাংলাদেশে আসলে তার জন্য কোনো সমস্যা হওয়ার কোনো সুযোগ নেই।
দুর্নীতির বিরুদ্ধে অবস্থান, বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ না করা এবং চব্বিশের অভ্যুত্থানের চেতনা ধারণ, এই তিন শর্ত যেই দল মেনে নিবে তাদের নিয়েই সরকার গঠন ও রাজনৈতিক পথ চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার রাতে রাজধানীর দক্ষিণ কাফরুলের জামায়াতের সুধী সমাবেশে এই মন্তব্য করেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান।
যারা আমাদের সাথে আসবেন তাদেরকে ওয়াদা করতে হবে নিজে দুর্নীতি করবেন না এবং কোনো দুর্নীতিবাজকে প্রশ্রয় দেবেন না। সমাজের সর্বক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, বিচার বিভাগ স্বাধীন হবে, কেউ বিচার বিভাগের উপর কোনো রাজনৈতিক হস্তক্ষেপ করতে পারবেন না। জুলাইয়ের আকাঙ্ক্ষা অনুযায়ী যে সনদ ইতিমধ্যে তৈরি হয়েছে, সেই সনদ বাস্তবায়নের সক্রিয় উদ্যোগ নিতে হবে, বিরোধিতা করতে পারবেন না। এই তিন শর্তে যারা রাজি হবেন তাদেরকে আমরা বুকে জড়িয়ে ধরে ইনশাআল্লাহ আগামী পাঁচটা বছর অন্তত অপশাসনের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ।
জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাইদ হত্যা মামলায় সাক্ষ্য দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এই মামলায় তিনি বাইশতম সাক্ষী। এছাড়া গুম ও নির্যাতনের মামলার অভিযোগ গঠনের জন্য চোদ্দ ডিসেম্বর সময় নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
দৃশ্যটি গত বছরের ষোলো জুলাইয়ের। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের গুলিবিদ্ধ হওয়ার ছবি, যা সারা দেশে তোলপাড় সৃষ্টি করে, যার ফলশ্রুতিতে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। আবু সাইদ হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় মঙ্গলবার বাইশতম সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
কিভাবে আসলে মিডিয়ার সামনে আমাদেরকে উপস্থাপন করে আমাদের বক্তব্যকে বিকৃত করে নিয়ন্ত্রিত গণমাধ্যমের মাধ্যমে রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে আমাদের বক্তব্য খণ্ডিতাংশ এবং আংশিকভাবে প্রচার করে আন্দোলন প্রত্যাহারের যে নাটক মঞ্চস্থ করেছিল সে বিষয়ে সেখানে কথা বলেছি। রাষ্ট্রীয় নগ্ন কায়দায় মিডিয়াকে নিয়ন্ত্রণ করার যেই নাটক মঞ্চস্থ হয়েছে সেটির আমরা শিকার হই।
এদিকে শেখ হাসিনার শাসনামলে জয়েন্ট ইন্টারোগেশন সেলে গুম ও নির্যাতনের ঘটনায় আটক তিন সেনা কর্মকর্তার অব্যাহতি চেয়ে শুনানি করেছেন আসামি পক্ষের আইনজীবী।
মাননীয় ট্রাইব্যুনাল বলেছেন যে তদন্ত আদালতের যে বিষয়টি, এটি আমরা এই মুহূর্তে দেখব না, পরে হয়তো কনসিডার করবেন। তবে আমাদের মূল আর্গুমেন্ট ছিল যে ডিজিএফআই পদায়নের পূর্বের ঘটনা নিয়ে আমাদেরকে যে দায়ী করা হয়েছে, এইটা পৃথিবীর কোনো আইনে চলে না।
এই মামলায় তিন সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এক যুগের বেশি সময় পরও থমকে আছে বিশ্বজিৎ হত্যা মামলার বিচারিক পথ, যাকে দু হাজার বারো সালের নয় ডিসেম্বর প্রকাশ্য দিবালোকে কুপিয়ে হত্যা করে ছাত্রলীগ নেতাকর্মীরা। মামলার রায় কার্যকর না হওয়ায় হতাশ তার পরিবার।
দু হাজার বারো সালের নয় ডিসেম্বর পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কের কাছে ক্যামেরার সামনে ঘটে যাওয়া এ নৃশংস হত্যাকাণ্ড পুরো জাতিকে স্তম্ভিত করে। বর্বরতার শিকার হন দর্জি দোকানের কর্মচারী বিশ্বজিৎ দাস। রাজনৈতিক প্রতিপক্ষ সন্দেহে ছাত্রলীগের কিছু উচ্ছৃঙ্খল কর্মী তাকে হত্যা করে। ঘটনার নৃশংসতা দেশ বিদেশে আলোচিত হলেও দীর্ঘ এক দশকের বেশি সময় পরও থমকে আছে বিচারিক পথ। দ্রুত বিচার আইনে মাত্র এক বছরের মাথায় নিম্ন আদালত রায় ঘোষণা করে। অভিযুক্ত একুশ জনের মধ্যে আট জনকে মৃত্যুদণ্ড এবং তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। এরপর আসে আপিল ও ডেথ রেফারেন্স। দীর্ঘ শুনানির পর দু হাজার সতেরো সালে হাইকোর্ট রায় দেয়। এতে নিম্ন আদালতের আট জনের মধ্যে দুজনের মৃত্যুদণ্ড বহাল রাখা হয়, চারজনের সাজা কমিয়ে যাবজ্জীবন করা হয় এবং দুজনকে খালাস দেওয়া হয়। কিন্তু এ রায়ও বাস্তবায়ন হয়নি। এতে হতাশ বিশ্বজিতের পরিবার।
তেরো বছর চলতে আছে আর আমার বিশ্বের বিচার তো পাইলাম না আমরা। সরকারের দ্বারা তো আবেদন করলাম বিশ্বের হত্যাকারীর বিচার যেন পাই আমরা।
যাব বিচারের রায় ছিল প্রথম কোর্টে ফাঁসি, যাবজ্জীবন, এই আবার আপিল করিয়া খালাস পেয়ে গেছে। আমি থাকতে থাকতে যদি বিচারটা পাই তাহলে আমি মরেও শান্তি পাবো।
হাইকোর্টের রায়ে মৃত্যুদণ্ড বহাল থাকা এক আসামি এখনও পলাতক। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত অন্য আসামিরাও রয়েছে ধরাছোঁয়ার বাইরে। সাজাপ্রাপ্ত মাত্র দুজন আছে কারাগারে।
লাইফ যাদের হয়েছে তারা এই পর্যন্ত জামিনের জন্য প্রেয়ার করতে পারেনি, আর ডেথ যাদের আছে তারা তো এখানে তো জামিনের কোনো স্কোপ নাই। আমি মনে করি যে এটা যত শীঘ্র সম্ভব এই বিষয়টা আমাদের অ্যাপালেট ডিভিশনের আপনার দুইটা কোর্ট এখন ফাংশনিং, এই দুই কোর্টের যে কোনো কোর্টে অথবা ফুল কোর্টে এটা শুনানিতে আসা উচিত। বিচারের দীর্ঘসূত্রিতা এটা জনমনে একটা বিরূপ ধারণা সৃষ্টি করে যে আর কবে বিচার পাবো, যে সেটা থেকে বেরিয়ে আসার জন্য অন্তত বা এই মামলায়ও ক্ষতিগ্রস্ত যারা সেই পরিবার যেন তারা পূর্ণাঙ্গ একটা রায় দেখে যেতে পারে।
তিনি জানান, চাঞ্চল্যকর মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য বিচারপতি ও বেঞ্চের সংখ্যা বাড়ানো প্রয়োজন। বিশ্বজিতের পরিবার আজও বুক বেঁধে আছে সেদিনের প্রত্যাশায়, যেদিন এই মামলার চূড়ান্ত রায় কার্যকর হবে আর নিশ্চিত হবে ন্যায় বিচার। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামীকাল থেকে দেশব্যাপী শুরু হচ্ছে ভ্যাট সপ্তাহ। লক্ষ্য চলতি ডিসেম্বরে নতুন এক লাখ করদাতা নিবন্ধন করা। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ের সংবাদ সম্মেলনে এনবিআর চেয়ারম্যান এসব কথা বলেন। তিনি জানান, এ পর্যন্ত বাইশ লাখ অনলাইনে রিটার্ন জমা দিয়েছেন। বছর শেষে এই সংখ্যা চল্লিশ লাখ ছাড়িয়ে যাবে।
প্রতিবারের মতো এবারও ভ্যাট দিবস এবং ভ্যাট সপ্তাহ পালন করতে যাচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। লক্ষ্য করদাতাদের স্বেচ্ছায় কর প্রদানে আগ্রহী করা এবং কর ফাঁকি কমিয়ে উন্নত ও সমৃদ্ধ দেশ করতে শক্তিশালী ও দক্ষ ভ্যাট ব্যবস্থা গড়ে তোলা। এজন্য দেশের সর্বস্তরের ভোক্তা, ব্যবসায়ী, শিল্প মালিক ও গণমাধ্যমের সহযোগিতা চায় এনবিআর।
আপনারা মিডিয়া এবং আমাদের ব্যবসায়ীরা যদি সাথে থাকেন,
বর্তমানে দেশে ভ্যাট নিবন্ধিত প্রতিষ্ঠানের সংখ্যা ছয় লাখ চুয়াল্লিশ হাজার। দশ থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী পরিচালিত বিশেষ নিবন্ধন ক্যাম্পেইনের মাধ্যমে এক লাখ নতুন ভ্যাট নিবন্ধন করতে চায় সংস্থাটি।
ভ্যাট রেজিস্ট্রেশনটা বাড়ছে, এটা আরও ব্যাপকভাবে বাড়া উচিত। সংখ্যা অনেক, এটা আপনি হয়তো বলতে পারেন যে এটা হয়তো টোটাল যারা রেজিস্ট্রেশন হওয়ার কথা তার সিংহভাগ আসলে রেজিস্ট্রেশনে নাই। এইটা একটা বড় জায়গা। এই জায়গাটা যদি আমরা ঠিক করতে পারি তাহলে এক সময় না এক সময় আমাদের এই ডিসিপ্লিনটা আমরা আনতে পারবো।
দেশে এখন পর্যন্ত বাইশ লাখ ই রিটার্ন দাখিল করা হয়েছে উল্লেখ করে এনবিআর বলছে, বছর শেষে এই সংখ্যা চল্লিশ লাখে উন্নীত করতে চায় তারা। এজন্য ভ্যাট ব্যবস্থাকে ব্যবসায়ীদের জন্য সহজ করার চেষ্টা চলছে।
এই বছর আমি আশা করি চল্লিশ লাখের মতো রিটার্ন আমাদের এই রিটার্নের মাধ্যমে আসবে। অলরেডি আজকে পর্যন্ত বাইশ লাখ রিটার্ন অনলাইনে সাবমিট হয়েছে। সো বাইশ লক্ষ ট্যাক্স পেয়ার যেহেতু মানে কোনো রকমের ঝামেলা ছাড়া ট্যাক্স রিটার্ন জমা দিতে পেরেছে, নিশ্চয়ই আগামীবারও বাকিরাও পারবেন।
এনবিআর চেয়ারম্যান জানান, মোবাইল আমদানিতে শুল্ক কমানোর ক্ষেত্রে রাষ্ট্র সিদ্ধান্ত নেবে। শুল্ক অব্যাহতির বিষয়টি এনবিআর এর এখতিয়ারে নেই বলেও জানান তিনি।
এনবিআর এর এখন আর সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও নাই।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকায় ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দুটি গাড়ি ভাঙচুর করা হয়। মঙ্গলবার সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয় বলে জানিয়েছে পুলিশ। ঠিক এক মাস আগে এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে মৌখিক শান্তি চুক্তি হয়, কিন্তু এক মাসের মাথায় আবার এই ঘটনা ঘটল। দুই পক্ষের মধ্যে উত্তেজনা চলার সময় ধানমন্ডিতে ঢাকা কলেজের দুটি গাড়ি ভাঙচুর করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ঢাকা কলেজের ছাত্ররা আইডিয়াল কলেজের দিকে যায়। পরে ধাওয়া, পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে।
দিনই দুপুরে একেবারে যে এখন পুরা লোকজন এই যে যানবাহন চলতেছে, মানুষজন চলাচল করতেছে, এর মধ্যে এরা লাঠি নিয়ে শোডাউন দিবে, মারামারি করবে, তো এটা আমরা বরদাস্ত করবো না। তো এইটা আমরা যেখানেই পাবো সেখানেই মোটামুটি ওখানে সাইজ হবে, ধরবো, মামলা দেবো, শেষ।
ঢাকার মোহাম্মদপুরে হত্যাকাণ্ডের শিকার মা মেয়ের মরদেহ নাটোর শহরের বরগাছা এলাকায় দাফন করা হয়েছে। মঙ্গলবার ভোরে মা মেয়ের মরদেহ নাটোরের বাড়ি বরগাছায় পৌঁছালে হৃদয় বিদারক অবস্থার সৃষ্টি হয়। জোহরের নামাজের পর তাদের জানাজা ও দাফন সম্পন্ন হয়। গতকাল ভোরে রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডের বাসায় মা লাইলা আফরোজ ও মেয়ে নাফিজা হত্যার অভিযোগ উঠে গৃহকর্মী আয়েশার বিরুদ্ধে। স্ত্রী ও মেয়েকে হত্যার ঘটনায় ওই গৃহকর্মীকে একমাত্র আসামি করে গতরাতে মোহাম্মদপুর থানায় হত্যা মামলা করেছেন স্বামী আজিজুল ইসলাম। হবিগঞ্জের আজমিরীগঞ্জে জায়গা দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে রাসেল মিয়া নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত বিশ জন। গতকাল সন্ধ্যায় এক ফেসবুক স্ট্যাটাস দেওয়াকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এর জেরে মঙ্গলবার সকালে আবারও দুপক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। দুই ঘন্টা ধরে চলা সংঘর্ষে উভয় পক্ষের বাড়িঘরে ভাঙচুর চালানো হয়। এ সময় আহত হন অন্তত বিশ জন। আশঙ্কাজনক অবস্থায় রাসেল মিয়াকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অনেক দিন ধরে লুকিয়ে রাখা অর্থ এখন ব্যাংকে জমা দেওয়ার কারণে কোটিপতি ব্যাংক হিসাবধারীর সংখ্যা বেড়ে থাকতে পারে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ের সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন।
মূল্যস্ফীতি বেড়েছে, কারণ মূল্যস্ফীতি এমন একটা জিনিস, আপনার যখন একটা থাকে বেশ ওখানে নামিয়ে আনা একটু ডিফারেন্ট, তবু চোদ্দো থেকে নামিয়ে আনছি। আর মূল্যস্ফীতি একটা জিনিস যে শুধু মনিটারি পলিসি টাইট করে ইন্টারেস্ট টাইট করে হয় না, সাপ্লাই সাইডটা অনেক ভেরি ইম্পর্টেন্ট। এটা হতে পারে অনেক দিন লুকিয়ে টুকিয়ে রাখছিল, বাড়ির ভেতরে রেখে যখন ব্যাংকে জমা দিচ্ছে, ব্যাংকের উপর কনফিডেন্স আছে। টাকা পয়সা যে নাই লোকজনের হাতে অনেকের।
আমদানি শুরুর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে পেঁয়াজের দামের ঝাঁঝ কিছুটা কমতে শুরু করেছে। নওগাঁয় বর্তমানে খোলা বাজারে প্রকারভেদে পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো বিশ টাকায়। তবে ব্যবসায়ীদের দাবি, ভারত থেকে আমদানির প্রভাবে নয়, বাজারে দেশি নতুন পেঁয়াজের সরবরাহ বাড়ায় দাম কমতে শুরু করেছে। সম্প্রতি হঠাৎ পেঁয়াজের দাম বেড়ে কেজি প্রতি একশো ষাট থেকে একশো সত্তর টাকা হয়। এর পরিপ্রেক্ষিতে সীমিত পরিমাণে পেঁয়াজ আমদানির অনুমতি দেয় অন্তর্বর্তী সরকার। রবিবার সন্ধ্যা থেকে বিভিন্ন স্থলবন্দর দিয়ে পেঁয়াজের চালান বাংলাদেশে প্রবেশ শুরু করে।
উনিশশো একাত্তর সালের নয় ডিসেম্বর এদিন দেশের অনেক এলাকা পাকিস্তানি হানাদারদের কবল থেকে মুক্ত করে মুক্তিবাহিনী। এর মধ্যে রয়েছে গাইবান্ধা, নেত্রকোনা, খুলনার কপিলমুনি, কুষ্টিয়ার কুমারখালী, কুমিল্লার দাউদকান্দি, ব্রাহ্মণবাড়িয়ার তিতাস, গাজীপুরের শ্রীপুর, চট্টগ্রামের হাটহাজারী, ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ, গফরগাঁও, ত্রিশাল ও নারায়ণগঞ্জের আড়াই হাজার। নয় ডিসেম্বর সকাল এগারোটায় একশো পঞ্চান্ন জন রাজাকার খুলনার কপিলমুনি হাইস্কুল মাঠে মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। এছাড়া এদিন হানাদার মুক্ত হয় পাবনার সাঁথিয়া। এর আগে আট ডিসেম্বর সাঁথিয়ার নন্দনপুরে হানাদার বাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয় মুক্তিবাহিনীর। এক পর্যায়ে টিকতে না পেরে হানাদারেরা পালিয়ে যায়। আরও মুক্ত হয় কুষ্টিয়ার কুমারখালী। টাঙ্গাইল শাড়ির বুনন শিল্পকে অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো। মঙ্গলবার ভারতের নয়াদিল্লিতে ইউনেস্কো দু হাজার তিন কনভেনশন চলমান বিশতম আন্তঃরাষ্ট্রীয় পর্ষদের সভায় সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গৃহীত হয়। এই কনভেনশনের আওতায় এটি বাংলাদেশের ষষ্ঠ একক নিবন্ধন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এই স্বীকৃতি বাংলাদেশের জন্য একটি অসামান্য গৌরবের বিষয় বলে জানিয়েছেন বাংলাদেশ প্রতিনিধি দলের দলনেতা এবং ইউনেস্কোতে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত খন্দকার এম তালহা। রবিবার ভারতের রাজধানী দিল্লির লাল কেল্লা ইউনেস্কো দু হাজার তিন কনভেনশনের বিশতম আন্তঃরাষ্ট্রীয় পর্ষদের সভা শুরু হয়। ভারতে তেরো মাস কারাভোগের পর দেশে ফিরেছেন ছয় বাংলাদেশি নাগরিক। মঙ্গলবার সন্ধ্যায় শেরপুরের নাকুগাঁও ইমিগ্রেশন দিয়ে তাদের বাংলাদেশের কাছে হস্তান্তর করে ভারতীয় পুলিশ ও বিএসএফ। দেশে ফেরা ছয় জনের সবাই মৎস্যজীবী। তাদের বাড়ি কুড়িগ্রামের চিলমারী উপজেলায়। এরা হলেন রাসেল মিয়া, বিপ্লব মিয়া, মীর জাফর আলী, বকুল মিয়া, আমির আলী ও চান মিয়া। দু হাজার চব্বিশ সালের চার নভেম্বর জিঞ্জিরাম নদীতে মাছ ধরতে গিয়ে পথ হারিয়ে ভারতে প্রবেশ করে তারা। পরে বিএসএফ তাদের আটক করে মেঘালয়ের কালাইচর পেট্রোল থানায় হস্তান্তর করে। সেখান থেকে পাঠানো হয় কারাগারে। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় একটি সাততলা ভবনে আগুন লেগে অন্তত বাইশ জন নিহত হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার দুপুরে জাকার্তায় সাততলা একটি ভবনে আগুন লাগে। ভবনটির প্রথম তলা থেকে আগুনের সূত্রপাত হয়, পরে তা দ্রুত ওপরের তলাগুলোতে ছড়িয়ে পড়ে। ঘটনার সময় কিছু কর্মী ভবনের ভেতরে দুপুরের খাবার খাচ্ছিলেন আর অন্যরা অফিসের বাইরে ছিলেন। ভবনটিতে টেরা ড্রোন ইন্দোনেশিয়ার অফিস ছিল। প্রতিষ্ঠানটি বিভিন্ন খাতে আকাশ জরিপ কার্যক্রমের জন্য ড্রোন সেবা দিয়ে থাকে। এটি জাপানি ড্রোন প্রতিষ্ঠান টেরা ড্রোন কর্পোরেশনের ইন্দোনেশীয় শাখা।
পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের খাইবার পাখতুনখোয়া প্রদেশে একটি নিরাপত্তা চৌকিতে জঙ্গি হামলায় অন্তত ছয়জন সেনা সদস্য নিহত হয়েছে। প্রদেশটির কুররাম জেলায় মঙ্গলবার ভোরে এই হামলা হয়। অঞ্চলটি আফগানিস্তান সীমান্তের খুব কাছে অবস্থিত। হামলার দায় এখনও কোনো গোষ্ঠী স্বীকার করেনি। পাকিস্তানের সামরিক বাহিনীও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। সীমান্তবর্তী এই অঞ্চলে দীর্ঘদিন ধরেই জঙ্গি তৎপরতা ও হামলা বাড়ছে। এর আগে গত শুক্রবার গভীর রাতে বেলুচিস্তানের চামান সেক্টরে পাকিস্তান আফগানিস্তান সীমান্তে দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে গোলাগুলির ঘটনা ঘটে। নানা বিশৃঙ্খলার কারণে চলমান লাতিন বাংলা সুপার কাপের শেষ ম্যাচ স্থগিত করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। বৃহস্পতিবার আর্জেন্টিনা ও ব্রাজিলের ক্লাবের মধ্যে শেষ ম্যাচ হওয়ার কথা ছিল। মঙ্গলবার ক্রীড়া মন্ত্রণালয়ের সহকারী পরিচালক রুহুল আমিন স্বাক্ষরিত এক চিঠিতে আয়োজক প্রতিষ্ঠান এএফবি বক্সিং প্রমোশন ইন্টারন্যাশনাল লিমিটেডকে জাতীয় স্টেডিয়াম বরাদ্দ বাতিলের বিষয়টি জানানো হয়। একই সঙ্গে ম্যাচ স্থগিতের সিদ্ধান্তও জানানো হয়। এর আগ পর্যন্ত সোমবার জাতীয় স্টেডিয়ামে লাতিন বাংলা সুপার কাপ ফুটবলে নিজেদের শেষ ম্যাচে আর্জেন্টিনার প্রতিনিধিত্ব করা আতলেতিকো চার্লনের সাথে এক এক গোলে ড্র করে বাংলাদেশের হয়ে খেলা রেড গ্রিন ফিউচার স্টার। একটি সিনেমার চিত্রনাট্য থেকে শুরু করে প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া পর্যন্ত যা কিছু প্রয়োজন তা সব একটি ইকোসিস্টেমে আনা হবে বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। মঙ্গলবার বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের business automation service, cine archive, সংস্কারকৃত sound recording studio ও নতুন রূপে ঝর্ণা স্পট উদ্বোধনের পর তিনি এসব কথা বলেন।
যারা এখানে এসেছেন সবাইকে
মাহফুজ আলম আরও বলেন, আগামীতে বিএফডিসিতে নয়, সিনেমার শুটিং হবে কবিরপুরের ফিল্ম সিটিতে।
বিএফডিসিতে অটোমেশনের বিষয়টা অথবা ডিজিটালাইজেশনের বিষয়টা মূলত স্বচ্ছতা এবং জবাবদিহিতা।
এফডিসি থাকবে গবেষণার জন্য। বিএফডিসির ব্যবস্থাপনা পরিচালক মাসুমা তানির সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তৃতা করেন পরিচালক সমিতির সভাপতি শাহিন সুমন ও চিত্রনায়ক বাপ্পারাজ। পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে নৃত্য ও গান পরিবেশন করেন শিল্পীরা। শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। সংসদ নির্বাচনে তিনশো নির্বাহী ম্যাজিস্ট্রেট চান সিইসি, কাল রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ, ভাষণ রেকর্ড। বেগম রোকেয়ার আদর্শ এগিয়ে নিচ্ছে নারী সমাজ, বললেন প্রধান উপদেষ্টা। রোকেয়া পদক বিতরণ। এক যুগেও শেষ হয়নি বিশ্বজিৎ হত্যা মামলার কার্যক্রম, সাজাপ্রাপ্ত উনিশ জনের মাত্র দুজন কারাগারে। ভ্যাট সপ্তাহ শুরু কাল, এক লাখ নতুন নিবন্ধনের আশা এনবিআর এর, রিটার্ন জমা পড়েছে বাইশ লাখ। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।